কাকলির চেষ্টায় স্বাগত বন্ধুরা, আমি আর পুটু যাচ্ছি আমার ননদের ছেলের আজকে বার্থডে পার্টিতে যাচ্ছি। সেখানে গিয়ে কী কী করবো আপনাদেরকে দেখাবো। এখন তো যাচ্ছি, গিয়ে দেখাবো।
ওই খাটে না,
সবে সাজানো হচ্ছে, এসে গেছি, সবে সাজানো হচ্ছে।
পরে দিবি, ওই তখন দিবি।
তোর মোবাইলটা থেকে ইয়েটা কানেক্ট কর না, আমারটা
বার্থডে বয় কেক কাটলো।
হ্যাঁ, ওই যে পরে।
Happy birthday.
এইদিকে বলো।
দেখ আমার গায়ে সব দিচ্ছে।
না
এ উঠে কেন?
হ্যাঁ, কি বলে এটা? না, শুভজিৎ মাকে খাওয়া, মাকে খাওয়া। লাইট নিচে দিয়ে হয়। বেটা নিজে খেতে লেগে গেছে।
কি করছিস?
ও নিজে খেতে লেগে গেছে।
ওগুলা ইয়াই কিন্তু ফেলে দেয় সাবান চামচ কিন্তু ফেলে দাও।
বেশ করেছে তোরা সবাই ছবি তুল, আমি খাই। না, সবাইকে দেবো, সবাইকে দেবো, সবাইকে দেবো।
সাবান ফেল ওগুলো একটা সেই যে চামচ।
হাতে দাও।
কেকটা দেখাও, কেকটা দেখাও, এই পায়েল কেকটা দেখাও।
কেক প্লেট তাহলে আনতে দেবো এবারে। হাতে দাও।
এই প্লেটগুলো ছিল না, সেই প্লেটগুলো
প্লেট নিচে এসছে বস্তার মধ্যে খাতা।
ওইখানে হাতে করে আমার
আচ্ছা প্লেটগুলো
দাঁড়া
হ্যাঁ দাঁড়া দাঁড়া দেখছি দেখছি।
আরে হাতে দিলে আর দেখছি এই হাতে দিয়ে দেখ।
হ্যাঁ, দেখ কে বটে, দেখ কে বটে, জাম্মা।
এই পুটু আর আমি
নাকি রে কোথায় ব্যাগ?
লাইটটা ঘুরায়
লুকাচ্ছে।
না বুঝলেন না।
ছোট ছোট বাচ্চাদের নিয়ে করা হয়েছে। ছাদের মধ্যে সুন্দর হাওয়া ছাড়ছে।
না, মাকে
দেখ ও কি সুন্দর দাঁড়িয়ে, দেখো। নিয়ে নিয়েছি ফটো, নিয়ে ভিডিওতে নিয়ে নিয়েছি। পুটু তো চুপ করে দাঁড়িয়ে আছে। আর বন্ধুরা দেখুন বাচ্চাগুলো কেমন খেলা করছে। আর খাওয়ার জন্য আয়োজন করছে,
লেগে যাবে বেটু, ছুটাছুটি কেন করছো?
খাওয়া হচ্ছে। এদিকে সব বড়রা কাজ করছে, বাচ্চাগুলো সব বসে গেছে, পাতা পড়ছে, সব খাবে। খাবার দিলে আবার দেখাচ্ছে।
লুচি আর ছোলা বাটারা। পুচকেগুলো খাচ্ছে, গল্প করছে। এখন চিকেন পড়ছে।
ওদের গায়ের উপর পড়বি, ওরা খাচ্ছে না, ওদের গায়ের উপর পড়ে যাবে।
আমার বসেছে এক ব্যাচ। হ্যাঁ, আমরা পরে বসবো। বাচ্চাগুলোকে খাও। সেকেন্ড ব্যাচ বসেছে।
তোকে দেখিলি এখানে এখানে এখানে।
বার্থডে বয় বসে আছে।
বাবু ছোটাছুটি করো না।
গনা খাচ্ছে। এই ঝগড়া করবি না।
ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো বলো? তো আমার ছেলের এখানে জন্মদিন পালন করা হচ্ছে, তো তোমরা সবাই দেখো ভিডিওটা, খাওয়া দাওয়ার মধ্যে দেখা একটু সবাইকে।
এই যে রুম্পি রুম দেখিয়েছি। এটা রুম্পি ছিল, রুম্পির ছেলের জন্মদিন আজকে, জন্মদিনের খাওয়া দাওয়া।
টাকা শেষ কর।
মানে একটা শেষ করে একটা দুবলে শুনে একটা শেষ করে একটা দুবলে। কে ও খাবে না, লুচি খাচ্ছে।
বন্ধুরা, এখন আমরা খেতে বসেছি, দেখুন লুচি আর চানা পড়েছে পাতে। এরপরে গিয়ে খাওয়াবো, আর দেখাতে পারবো না, এখানেই দেখুন।
আছে, হয়ে যাবে না,
জন্মদিন পার্টি শেষ হয়ে গেল, আমাদের খাওয়া হয়ে গেছে।
সবাই খাবে না।
আর পুটু ওখানে আইসক্রিম খাচ্ছে।
এইটা হয়ে যাবে।
এই ওখানে বাড়ি আছে পুটু।
ইয়া দিয়েছে পায়েল। হাই, মাটা হাই কর দাও, মাটা হাই কর দাও।
কাকিমা রুম্পি দাঁড়িয়ে আছে।
হাই, কেমন আছো? গুড নাইট। আর কি বলবো, আর কিছু বলার নেই।
আপাতত বার্থডে পার্টি শেষ। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। অনেক ভালো থাকবেন। Good night.